আমরা আমাদের আদর্শের নেতা কেউ যেন কোনো দলের হয়ে নিজেকে আবার অন্যরকম মনে করবেন না। যে যে দল করছেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি যে আদর্শের কথা বলছেন আমি ওই আদর্শের কথা বলতেছি না। আমার নবীজির আদর্শ যেটা সেইটা আপনাকে গ্রহণ করতে হবে যদি আপনি আল্লাহকে চান। কথা বলেন না, জোরে বলুন না ঠিক না বেঠে? জোরে বলুন না ঠিক না বেঠে? আমার বিশ্ব নবীর আদর্শ, সম্মানিত ভাইরা আমার, ভাইজান, নামাজ পড়া নবীজির আদর্শ, রোজা রাখা নবীজির আদর্শ, দ্বীনের দাওয়াত দেওয়া নবীজির আদর্শ। জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? ও বন্ধুগণ, মানুষকে দয়া করা নবীজির আদর্শ কিনা? জোরে বলেন, জোরে বলুন তো নবীজির আদর্শ কিনা? আমি ভাইজান প্রত্যেকটা আদর্শের যদি একটু করে নমুনা আমি আপনাদের কাছে বলতে চাই, নবীজির এই কথাগুলো যদি বলতে চাই বহু সময় লেগে যাবে। শুধু আমি দুই একটা উদাহরণ দিয়া আমি আমার আলোচনাকে সমাপ্ত টানতে চাই, ইতি টানতে চাই। বন্ধুগণ, আল্লাহ তৌফিক দিলে অন্যদিন আমি আপনাদেরকে সবিস্তারে আলোচনা করে শোনাবার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ। শুধু আজকে ছোট্ট দুই একটা আদর্শ আমি আপনাদের কাছে বলতে চাই। ও বন্ধুরে আমার, আমার বিশ্বনবী যখন তিনি মক্কা বিজয় করে মক্কার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে দেখলেন একজন বৃদ্ধা মহিলা মাথায় বিরাট একটা বোঝা। এই বোঝা নিয়ে এবার তিনি মক্কা থেকে নিজেকে সেভ করার জন্য পালিয়ে যাচ্ছে। আমার বিশ্বনবী দেখছে মহিলাটি ঘেমে যাচ্ছে, মহিলাটার হেল্পার কেউ নাই, সাহায্যকারী নাই, মহিলাটাকে কেউ সহযোগিতা করবে এমন কোনো মানুষ নাই। ভয়ে সব মানুষ পালাইছে, মহিলা নিজে একা একা বোঝা বহন করে দূর থেকে দূরান্তরে যাওয়ার চেষ্টা করছে। বিশ্বনবীর মনের মধ্যে মায়ের প্রতি, মেয়ের প্রতি, এই বৃদ্ধার প্রতি দয়া হলো। নবীজি এসে সামনে দাঁড়িয়ে এবার বললেন, ও মা, আপনি কোথায় যান? বলে আমি ওই দেশে যাব। বলে কেন যাবেন? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই দেশ দখল করেছে, আমাদেরকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, আমাদেরকে শাস্তি দেবে, আমাদের কষ্ট দেবে। তার কষ্ট, নির্যাতন, তার দুঃখ, তার সবকিছু থেকে নিজেকে বাঁচানোর জন্য এই দেশ থেকে পালিয়ে যাচ্ছি। বলে আপনার কি কোনো লোক নাই সাহায্য করার মতো? আপনার কি কোনো লোক নাই? এবার বলল, না না, সব মানুষ পালিয়ে গেছে, যুদ্ধ শুরু হয়েছে, জীবন বাঁচানোর জন্য সব মানুষ চলে গেছে, আমি এখন একা একা কি করি? এই বৃদ্ধ মানুষ আমি এইভাবে নিজেকে আমি আমার মাথায় বোঝা নিয়ে রওনা করেছি। সাথে সাথে আল্লাহ নবী বললেন, মা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার বোঝাটা আমার মাথায় উঠাইয়া দেন।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, বোঝাটা আমার মাথায় দেন। বোঝাটা নবীজির মাথায় উঠিয়ে দিল। শর্ট করছি ঘটনাটি, মহিলাটির পরিচয় আমি সামান্য একটু দেওয়ার চেষ্টা রাখবো যতটুকু আমার জানা আছে। বন্ধুগণ, এই মহিলাটিকে বোঝা নিয়ে যখন তার গন্তব্যস্থলে আল্লাহর নবী যখন যাচ্ছেন, আর মহিলাটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে মনের সুখে গাল দেওয়া শুরু করলেন। মুখে যা আসে, মনে যা চায়, যে উনি যতটুকু পারে ততটুকু নবীজিকে গালি দিচ্ছে, ভৎসনা করতেছে। এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তিনি যদি আমার এই দেশ আক্রমণ না করতো তাহলে আমাকে তো পালাতে হতো না, আরো অনেক কিছু। ভাইজান, ওই সমস্ত কথাগুলো বলা সম্ভব নয়। আমার বিশ্ব নবী একটা বারের জন্য তার প্রতিবাদ করলেন না, বোঝাটাও ফেলে দিলেন না। আর আপনি আর আমি হলে কি করতাম? আপনি আর আমি হলে যদি আমাকে গালি দিত তখনই সাথে সাথে আমি আমার বোঝাটা নামিয়ে দিয়ে তাকে আমি একটা চপাঘাত করে অথবা ধমক দিয়ে আমি চলে যেতাম। কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, বিশ্বনবী একটাও কথা বললেন না, বরং তার গন্তব্যস্থলে বোঝাটা নামিয়ে দিয়ে এবার যখন রওনা করেছে, সাথে সাথে মহিলাটি বলছে, আমি তো একজন হতভাগা, আমি তো কেমন মানুষ, তুমি আমাকে এতক্ষণ যাবৎ বোঝাটা বহন করে দিলে, আমি তো একটা বারের জন্য জিজ্ঞেস করলাম না তুমি কে। যদি বলুন না সুবহানাল্লাহ। আমি তো শুধু বক বক করে আমার কথাটাই বলতে থাকলাম। এই এই ছেলে, এই খিচুড়ি পরে দিবে, যা আয় সামনে আয়, এদিকে আয়, এদিকে সামনে আয়। সম্মানিত ভাইরা আমার, মেয়েটা বলছেন, আমি তো শুধু বক বক করে গেলাম, একটা বার তো জিজ্ঞেস করলাম না আপনি কে, তুমি কে, একটু মেহেরবানি করে বলো তোমার পরিচয়টা কি। নবীজি বলেন, না, পরিচয়ের দরকার নাই, আপনার কাজ হয়ে গেছে, এতেই তো আর কোনো দরকার নাই, আমি এখন চলি। বলে, না বাচ্চা, তুমি বলো। এবার বলছেন, আপনি যেহেতু ছাড়ছেন না তাহলে শোনেন, যেই লোকটার ভয়ে আপনি মক্কা ছেড়ে এত দূরে আসলেন, ওই লোকটাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েটা বলেন, এ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, সত্যি যদি তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে থাকো, তোমার যদি আদর্শ হয়ে থাকে, আমার আর মক্কা থেকে পালানোর দরকার নাই, আমার আর তোমার ধর্ম থেকে দূরে থাকার দরকার নাই, বরং পড়ায় দাও কালিমা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ইসলামের আদর্শ, নবীজির আদর্শ। এই আদর্শ কি আমাদের মধ্যে আছে? জোরে বলুন আছে? জোরে বলুন আছে? তকি ওসমানী, পাকিস্তানের চিফ জাস্টিস, বন্ধুগণ, তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, এ তকি ওসমানী, তুমি কেমনে তুমি পৃথিবীর এত বড় শ্রেষ্ঠ জ্ঞানী হলে, তোমার মাথা এত বড় হলো কেমনে, এত বড় জ্ঞানী তুমি কেমন করে হলে? বলেন, আমি একটা কারণে, আমার মনে হয় আল্লাহ আমাকে এত বড় জ্ঞানী বানাইছে। সেই কারণটা কি ছিল আমি আপনাকে বলতে চাই, শুনতে রাজি আছেন নাকি? নবীজির আর ছোট্ট আর একটা আদর্শ, বড় বড় আদর্শ বলার মতো যোগ্যতা আমার নাই, ছোট্ট একটা আদর্শ। যেই জেরুজালেমের বিরুদ্ধে আজকে যুদ্ধ হচ্ছে, কি বলেন, হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? এই জেরুজালেম যখন ওমরের সময় যখন এটা অবরোধ হলো, এখানে খ্রিস্টানরা বসবাস করত। এখানকার খ্রিস্টানদের নেতার নাম ছিল সাফরোনিয়াস। কি ছিল? জোরে বলুন, নামটা কি ছিল? খ্রিস্টান লিডারের নাম ছিল সাফরোনিয়াস। অবরুদ্ধ এই খ্রিস্টান জাতির লিডার যিনি প্রস্তাব রাখলেন, আমরা আত্মসমর্পণ করতে রাজি আছি, জিজিয়া কর দিতে আমরা রাজি আছি, একটা শর্তে, সেটা হলো ওমর যদি আমাদের কাছে এসে যদি তিনি আমাদের সাথে চুক্তি করেন। যদি বলুন সুবহানাল্লাহ। শর্তটা হলো ওমরকে আসতে হবে। কাকে আসতে হবে? জোরে বলুন, কাকে আসতে হবে? ওমরকে আসতে হবে। ছোট্ট একটা আদর্শ। বড় বড় আদর্শের ওয়াজ আমার জবান দিয়ে বলা সম্ভব না, যেহেতু আমি গুনাহগার, আমার অত যোগ্যতা নাই। উমার এই প্রস্তাবটা পাওয়ার পরে সিদ্ধান্ত নিলেন জাতির স্বার্থে যুদ্ধকে বন্ধ, যুদ্ধকে এড়িয়ে যাওয়ার জন্য, যুদ্ধকে আমরা ভাই, যুদ্ধকে নাকচ করার জন্য, যুদ্ধকে না বলো। যুদ্ধ কি ইসলামে জায়েজ আছে? জোরে বলো, জায়েজ আছে? যদি যুদ্ধ কেউ চাপিয়ে দেয়, আক্রমণ যদি কেউ করে, তাহলে বাধ্য হয়ে যুদ্ধ করতে হবে। কথা বলুন না, ঠিক না ঠিক? আজকে যেমন ফিলিস্তিনের কথা, আমার কথা যখন এসেই গেছে, 1947 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা 48 সালে যেভাবে শরীফ ম্যাকমোহনের চুক্তিকে ভাইলোট করে, ম্যাকমোহন ভাইটম্যানের চুক্তি মোতাবেক আমেরিকা এবং ইংল্যান্ড যেভাবে মুসলমানদের ফিলিস্তিনের রাষ্ট্রের উপরে ইহুদিদেরকে বসিয়ে দিয়েছে উটুনি হিসাবে, এই জাতি আজকে আমাদের মুসলমানদের উপরে অত্যাচার শুরু করছে। কথা বলুন ঠিক না ঠিক? একটু জোরে বলুন ঠিক না ঠিক? এই ইতিহাস আমি টানবো না, শেষ করে দিই, শেষ করে দিই। সম্মানিত ভাইরা, মুসলমানরা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ যদি কেউ করতে আসে তাকে ছেড়ে দেয় না। কথা বলুন ঠিক না ঠিক? যুদ্ধ আসলে কি ছেড়ে দেবে? মুসলমান কখনো মরণকে ভয় করে না, কারণ মরণটা হলো আল্লাহর হাতে। মরণ কার হাতে? জোরে বলুন কার হাতে? মরণ হলো আল্লাহর হাতে। এ ভাইরা এবার শোনেন, যে কথাটা বলতেছিলাম, ওমর প্রস্তাব পাওয়ার পরে যুদ্ধকে এড়িয়ে যাওয়ার জন্য তিনি প্রস্তাবে রাজি হলেন। ভাইজান তেমন কোনো সেন্টি নাই, তার সাথে কোনো বাহিনী নাই, সেফগার্ড নাই, বন্ধুগণ ভাইজান খলিফার ভাইজান গার্ড রেজিমেন্ট নাই, শুধু একটা ভৃত্যকে গোলামকে সাথে করে এবার রওনা করলেন জেরুজালেমের দিকে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা গোলাম, বইতে রয়েছে, ইতিহাসে রয়েছে, ওমার নামক কবিতার মধ্যে এইটাই আছে, ভৃত্য একটা গোলামকে সাথে করে। অনেক লম্বা কথা, শেষ করে একবারে ছট করে দেব। গোলামকে সাথে করে ওমর যখন রাস্তা চলতে শুরু করে, মরু ময়দান এত উত্তপ্ত বালিকা, 55 ডিগ্রি তাপমাত্রা, যেই বালির উপরে ধান দিলে ক্ষয় হয়ে যায়, সেই বালির উপরে পাদুকা দিয়া হাঁটতে হাঁটতে যখন গোলাম চলে, বন্ধুগণ তার দিকে তাকায় তার যখন দয়া দয়া হলো, হযরত ওমর যখন তার প্রতি মায়া করলো, বন্ধুগণ তিনি চিন্তা করলেন গোলামও মানুষ, আমি খলিফাও মানুষ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। গোলাম ভাইজান উটের রশি ধরে যাচ্ছে, হযরত ওমর উটের উপরে চড়ে আছে। এবার হযরত ওমর উট থেকে নেমে এসে বললেন, গোলাম তোমাকে একটা কথা বলি। বলে কি? বলে অনেকক্ষণ যাবৎ তুমি রাস্তা হেঁটেছো, তোমার পা ফুলে গেছে, পা পুড়ে গেছে, এবার তুমি একটু উটের উপরে উঠে বসো, আমি ওমর এবার উটের রশি টানি। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে আমি একটু উটের রশি টানি, তুমি একটু উপরে উঠে বসো। বলে খলিফা মহোদয় এইটা কি বললেন? আমি হলাম গোলাম, আমার কাজ হলো রশি টানা, আপনার কাজ হলো ওই উপরে উটের উপরে সওয়ারি হওয়া। বলে না, তুমিও মানুষ আমিও মানুষ, বলে এটা আমার দ্বারা সম্ভব না। বলে আমি খলিফা, অর্ডার করলাম, তুমি উটের উপরে উঠো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর অর্ডার করার পরে, খলিফা অর্ডার করার পরে এবার ভৃত্য উটের উপরে উঠল। হযরত ওমর উটের রশি ধরে এইবার যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ওমর ক্লান্ত, ভৃত্য নেমে এলেন। এবার ওমর উঠলেন। এইভাবে যাইতে যাইতে ঘটনা শেষ করতেছি। হযরত ওমর যখন উটের রশি টানতেছে আর গোলাম যখন উটের উপর বসে আছে, এই সময় এসে গেল হলো জেরুজালেম। জেরুজালেমের সমস্ত খ্রিস্টানেরা সাফ্রোনিয়াসের নেতৃত্বে রিসিপশন করার জন্য যখন সামনে এসেছে, এবার তারা দূর থেকে তাকিয়ে দেখে যে এই লোকটা উটের উপরে উঠে বসেছে, এই লোকটারে তো খলিফা বলে মনে হয় না। যে লোকটা উটের রশি ধরে টানে ওই লোকটা তো মনে হয় খলিফা, কিন্তু উল্টো দেখছি কেন? খলিফা কখনো তো রশি টানতে পারে না, বৃদ্ধ কখনো তো উপরে চড়তে পারে না। এবার কাছাকাছি যখন এলো, এবার বৃদ্ধ ডাক দেওয়ালেন, এ জেরুজালেমবাসী, ভুল করো না, ভুল করো না, আমি খলিফা নয়, খলিফা রশি টানছে। সাফ্রোনিয়াস তাকে রিসিপশন করলেন আর বললেন, সমস্ত ঘটনা খুলে বলার পর, আমি কিন্তু শেষ করতেছি, শর্ট করতেছি, শর্ট করার কারণে সমস্ত ঘটনা খুলে বলার পর বলছে, এটাই যদি ইসলামের আদর্শ হয় তাহলে আর শত্রুতা নয়, আমি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম, চুক্তিতে স্বাক্ষর করে নিলাম। রাসূলের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবীজির মধ্যে রয়েছে সবচেয়ে উত্তম আদর্শ। তাহলে ওমর আদর্শটা পেল কোত্থেকে? দলিল দরকার আছে না? আমার বিশ্বনবী উটের উপরে, হযরত আলী পিছনে, আবু লুবাবা উটের রশি টানে। সাহাবীগুলোর নাম শুনে নেন ভালো করে। আবু লুবাবা উটের রশি টানে, বিশ্বনবী উটের উপরে, হযরত আলী উটের উপরে। কিছুক্ষণ পরে আলী এবার নেমে পড়ে, আবু লুবাবা উটের উপরে, বিশ্বনবী উটের উপরে। কিছুক্ষণ পরে আমার বিশ্ব নবী নেমে পড়ে। আবু লুবাবা উট থেকে নেমে পড়ে, আলীও রশি ধরে সামনে চলে। আমার বিশ্ব নবী বলে, আবু লুবাবা, এ আলী, উটের উপরে চড়ো, আমি বিশ্ব নবী একটু উটের রশি টানি। আবু লুবাবা বলেন, আমার বাপ আপনার পদ মুবারকে কোরবান হয়ে যায়, এটা কখনো সম্ভব নয়। আপনি বিশ্ব নবী, আপনি উটের রশি টানবেন, আমি লুবাবা আমি উটের উপরে চড়ে থাকবো, এটা কখনো হতে পারে না। হযরত আলী বলে, হুজুর আপনি উটের রশি টানবেন আর আমি উটের উপরে থাকবো, এটা হতে পারে না, হতে পারে না। আল্লাহর নবী বলে, তোমরা কি আমাকে মানো না? মান আতানি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আতানি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীকে অনুসরণ করবে তারা আমাকে ভালোবাসলো, যারা আমাকে ভালোবাসবে তারাই আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহ নবীকে অনুসরণ করে কারা কারা আল্লাহ নবীর সাথে জান্নাতে থাকতে চান তারা একবার নারায়ে তাকবীর দিয়া হাত তুলে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ যেন আপনাদের কবুল করেন, সকলে বলে আমিন। এবার বলে, তোমরা কি আমাকে মানো না? বলে মানি। মানে আতানি, তাহলে আমাকে আতা কি করো, অনুসরণ করো, আমি যেটা বলি সেটা তোমরা মেনে চলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো। এবার যখন বলছেন, তাহলে আমি যদি তোমাদের নবী হয়ে থাকি তাহলে তোমরা তোমাদের উটের উপরে বসো, আমি বিশ্ব নবী একটু উটের রশি টানি। এই আদর্শ পেয়েছেন হযরত ওমর। একটা আদর্শ মুসলমান গ্রহণ করার কারণে আল্লাহর বান্দার একটা রাজ্য পায়ের তলে এসে গেছে। মুসলমানেরা যদি নবীজির আদর্শ গ্রহণ করে তাহলে তাদের আদর্শ দেখেই বিধর্মীরা ইসলাম কবুল করবে, তারা পদতলে আসবে। কিন্তু মুসলমানরা আজকে আল্লাহ রাসূলের আদর্শ ছেড়ে দিয়েছে। কথা বলুন, ধরে বলুন, ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, এমনকি লম্বা চওড়া বহু কথা সামনে রয়েছে। আমার নবীজির কোন আদর্শ কোন জায়গায় আমি আপনাদের কাছে বলবো।
ভাইজান, কিছুক্ষণ আগে আমার ভাই বলে গেছেন, ওয়াজ করে গেছেন, আমি ওদিকে যাব না, শুধু একটা কথা বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, হয়তো বা এমন কিছু ঘটেও যেতে পারে, দেখতেও পারেন, যেটা আপনার পক্ষে দেখাও সম্ভব নয়, ঘটাও সম্ভব নয়। শুধু এতটুকু শুনবেন আর জানবেন, সেটা হলো আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমার নবীজি কষ্ট করেছেন কিনা জোরে বলেন, জোরে বলুন, করেছেন কিনা? আল্লাহ নবীকে অবরুদ্ধ করে রাখা হয়েছে শিবে আবু তালিবে। সেখানে 3টা বছর না খেয়ে থাকার পরে বের হওয়ার পরে তার মা ভাইজান, চাচা যান এবং স্ত্রী ভাইজান দুনিয়ার বুক থেকে তারা দুজনে বিদায় নিয়ে গেছেন। এই বছরটাকে বলা হয় আমে হুজুন, দুঃখের বছর। এরপরে আল্লাহর নবী আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তাইফের ময়দানে চলে গেলেন। ও বন্ধুরা আমার, তাইফবাসীর কাছে যখন আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তাইফবাসী মানল না, তাইফবাসী শুনল না। তাইফবাসী কি করলো বন্ধুগণ, বরং তাদের নিজেদের যুবকদেরকে বলল, এই লোকটাকে, এই পাগলটাকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দাও। হুজুগে বাঙালির মতো, বাঙালিরা যেমন হুজুগে চলে, ওই রকম তায়েফবাসীর যুবকেরা তাদের নেতাদের অর্ডারটাকে ফলো করে। বন্ধুগণ, এবার তাদের নেতাকে ফলো করে, তার যতটুকু পারে, তার হাতে যতগুলো পাথর ছিল, সামনে যে পাথরগুলো ছিল, সেই পাথর দিয়া আল্লাহ রাসূলকে পাগল পাগল বলে ঢিলাতে থাকে, নিক্ষেপ করতে থাকে, পাথর মারতে থাকে। আল্লাহ রাসূল বন্ধুগণ হাত দিয়ে ঠেকাতে যায়, হাত ফেটে যায়, মাথায় বন্ধুগণ পাথর লেগে মাথা ফেটে চৌচির হয়ে যায়, কপালে লেগে কপাল ফেটে যায়, শরীরটা ফেটে চৌচির হয়ে যায়। আম্মা জান আয়েশা তার নার্সিং করতে গিয়ে এক সময় বলেছিলেন, আমার নবীজি, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? বলে না না, বসন্ত হয় নাই। বলে তাহলে আপনার শরীরে এটা কিসের দাগ? বলে এটা অন্য কোনো দাগ না, এটা তায়েফবাসীর পাথরের আঘাতের দাগ। আল্লাহ নবী ও বন্ধুগণ পাথরের আঘাতে ভাইজান যখন তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন, অসহ্য হয়ে যাচ্ছে, ডাক দিয়ে বলছে, তায়েফবাসী, আমি পাগল না, পাগল না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
কিন্তু মানল না, তারা পাথর মারতে থাকে, যে যত পারে পাল্লা করে পাথর মারে। আমার নবীজি অজ্ঞান হয়ে জমিনের উপরে পড়ে যায়, শরীর থেকে রক্ত ঝরে ঝরে জমিনটাকে ভিজিয়ে দেয়, জমিনের উপরে জমাট বেঁধে যায়। নবীজি আবার জ্ঞান ফিরে পায়। আবার যখন তার উপরে পাথর মারতে থাকে, আবার যখন নবীজি চলতে থাকে, নবীজির শরীরের এমন কোন জায়গা নাই যে জায়গায় তায়েফবাসীর পাথরের আঘাত লাগে নাই। আমার নবীজি দ্বিতীয়বার অজ্ঞান, ছটফটতি ঘটনাটা বন্ধুগণ, তৃতীয়বার অজ্ঞান, তার মানে হলো মরণ কোন অবস্থা, মরে গেছে এমনটি যখন কাফেররা ধারণা করলো, তখন তারা নবীকে ছেড়ে তারা তায়েফিরা চলে গেল। আমার নবীজি দীর্ঘক্ষণ পরে যখন জ্ঞান ফিরে পেয়ে তাকায় দেখে তার শরীরের রক্তগুলো জমিনের উপরে পড়ে জমাট বেঁধে গেছে। আল্লাহ নবী পাগলের মতো রক্তগুলো হাতের মধ্যে নিয়ে শরীরের মধ্যে মাখতে থাকে। এমন তো অবস্থায় সাথে চলে যায় ইবনে হারিস, ডাক দিয়ে বলে, ও নবীজি আব্বা জান, যেই রক্ত শরীর থেকে বের হয়ে জমিনের উপর জমাট বেঁধে গেছে, সেই রক্তটা কি হাত দিয়া শরীরে মাখলে কি কখনো উপকার হতে পারে নাকি? বলে জানি জানি। বলে তারপরেও কেন এমনটি করছেন? বলে আমি এই কারণে করছি, যেই জাতি আমার শরীরটাকে ফাটায়া তার জমিনে রক্ত ঝরাইছে, মনে হয় আল্লাহ এই রক্ত তাইফের উপরে পড়ার কারণে আল্লাহর গজব এই তাইফের উপরে পড়তে পারে। রক্তটা তুলে নিলাম যাতে আল্লাহ তায়েফবাসীকে গজব না দেয়। নবীজি মাথায় কপালে হাত দিয়ে দেখলেন কপালটা ফেটে গেছে। নবীজি হাত তুলে বলে, আল্লাহ, যে জাতি তার নবীর কপালটা ফাটায়া দেয় তার কি কখনো কল্যাণ হতে পারে? ও বন্ধুগণের মতো অবস্থায় আল্লাহ পাক পাহাড় পরিচালিত ফেরেশতা নাজিল করলেন। আল্লাহ নিজেও বললেন, ও হাবিব, এই কথাটা যদি আপনি অন্তর থেকে বলে থাকেন তাহলে এই যে পাহাড় দেখছেন, পাহাড় দিয়ে চাপ দিয়া তায়েফবাসীকে নিশ্চিহ্ন করে দেব। আল্লাহ রাসূল হাত তুলে বললেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ওয়া ইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এ আমার জাতি, তাদের ক্ষমা করো, তারা বুঝতে পারে নাই আমি নবী। নবীজির আদর্শ, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দাওয়াত দিতে গিয়া মানুষের আঘাত করবে, তারপরেও তাদের জন্য বদদোয়া করা যাবে না। আজও যদি মুসলমানেরা ডোর টু ডোর ইসলামের দাওয়াত দেয়, তাহলে কাফেরের ঘরে আল্লাহর দ্বীন ঢুকে যাবে। কথা কি বুঝাতে পারলাম? দলিল সেটা হলো, দলিল হলো তায়েফবাসীর জন্য দোয়া করা হয়েছে, পরবর্তীতে তায়েফবাসী সব মুসলমান হয়ে গেছে। বন্ধুরা, আপনাদেরকে মসজিদে যাবেন দাওয়াত দিতে, আপনাকে গালি দিতে পারে, মহল্লায় যাবেন দাওয়াত দিতে, আপনাকে কটাক্ষ করতে পারে, আপনাকে কটু কথা বলতে পারে, আপনাকে হেয় করতে পারে, অপমান করতে পারে, গোসা করে, বদদোয়া না করে, হাত তুলে দোয়া করেন, তাহলে আল্লাহ নবীর সাথে আল্লাহ আপনার জান্নাত দিয়ে দেবে। একটা আদর্শ গ্রহণ করেন, সেটা হলো এই এলাকাতে যাতে মানুষ নামাজি হয়, ভালো হয়, প্রতি মসজিদ থেকে, প্রতি মহল্লা থেকে আল্লাহর দ্বীনের দাওয়াত কারা কারা দিবেন তার একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখায় দেন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন সকলেই বলে আল্লাহুম্মা আমিন। কষ্ট হইল নাকি? জোরে বলুন, কষ্ট হয়েছে? তকি ওসমানী কেন জ্ঞানী হলেন জানার দরকার আছে না নাই? জোরে বলুন, জানার দরকার আছে না নাই? আলোচনা আর বাড়াতে যাব না, একটা প্রায় বেজে গেছে। এইবার ভাইজান ছোট্ট আর একটা কথা বলি, আমি মাহফিলটাকে শেষ করে দেই। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজি সর্বপ্রথমে মদিনাতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ক্রয় করে একটা মাদ্রাসা তৈরি করলেন, তার নাম দেওয়া হলো দারুল আরকাম। এটাও নবীজির আদর্শ। সুতরাং নবীজি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, প্রতিটা মহল্লায় মহল্লায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য অর্ডার দিয়েছেন। সুতরাং এই ট্যাঙ্গাইল, চট্টাঙ্গাইল এই মহল্লায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করার অর্ডার আমার নবী আগেই দিয়ে গেছেন। কথা বলুন, জোরে বলুন, ঠিক না ঠিক? এটা কি মহল্লা কিনা? জোরে বলেন, জোরে বলেন, এটা মহল্লা কিনা? সুতরাং এই জায়গায় মাদ্রাসা ছিল না, মাদ্রাসা প্রতিষ্ঠিত করা। এবার আসুন দলিল আর একটা, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি ওয়াতাল মালা আলা হুব্বিহি, এই আয়াতের তাফসীর লিখতে গিয়ে বলেছেন, যে জায়গায় মসজিদ নাই সেই জায়গায় মসজিদ নির্মাণ করা, যেই জায়গায় মাদ্রাসা নাই ওই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো ফরজে আইন। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং এটা আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিক ওয়াল মাগরিব, এই জায়গায় এই আয়াতের মধ্যে ভাইজান ওয়াতাল মাল আলা হুব্বিহি, এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন। সুতরাং আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহর অর্ডার, এই জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠিত করলেন, আল্লাহ নবীর আদর্শ মানার কারণে নবীজির সাথে জান্নাতে যাবেন, আল্লাহর সাথে আপনার দিদার নসিব হবে। এটা কারা কারা চাই তারা একবার নারায়ে তাকবীর হাত তুলে দেখা দেয়। নারায়ে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলেই বলি আমিন।